আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রসুলের রহমতে আপনারা সকলে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, চলে আসলাম নতুন দিনে আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের আমার ভিডিওতে থাকবে একদম নিউ বেবিদের নিউ কালেকশন কাঁথার ডিজাইন। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। এবং যে সমস্ত আপনারা অলরেডি কাজটি করে রেখেছেন সে সমস্ত আপনাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তো প্রিয় দর্শক, এই যে দেখছেন কি সুন্দর একটা কাঁথা। তো এই কাঁথাটার নাম হচ্ছে মই কাঁথা। তো দেখুন কি সুন্দর লাগছে, একদম চমৎকার লাগছে। হলুদ কাঁথাতে সবুজ এবং গোলাপির ফুল করা আছে। তো এটা হচ্ছে চেন ফাঁস দিয়ে, চেন ফাঁস আর কি, প্রথমে সেলাই দিয়ে শুরু হয়ে ঘর ফেলাতে হবে চেন ফাঁস দিয়ে। তো আপনারা যারা কাঁথা করেন অলরেডি বারো মাস, তারা তো দেখলেই বুঝতে পেরে যাবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে একটু অসুবিধা হবে, একটু ভালোভাবে দেখলেই বুঝতে পেরে যাবেন। একদম সহজ কাঁথা, তো সবাই করতে পারবেন। আর এই যে দেখছেন, এটা হচ্ছে আর একটা সুন্দর চমৎকার কাঁথা। তো এটার নাম হচ্ছে কিরণমালা কাঁথা। তো এটা কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এই যে দেখছেন, এটাও খুব সহজ। তো এই যে দেখছেন, আমি একটু গোড়া দিকটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখুন বন্ধুরা, আমি একটু গুনে দিচ্ছি। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ। তো এটা হচ্ছে তেইশ কি দিয়ে একটা ঘর সম্পূর্ণ হবে। তেইশটা লাইন গেলে পরে একটা ঘর সম্পূর্ণ হবে। তো এই যে আমি একদম কাছ থেকে খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো দেখুন কত সুন্দর একটা কাঁথা, সহজভাবে করে নিতে পারেন। তো খুবই ভালো লাগবে, একদম নিউ বেবিদের একদম আধুনিক মডেলের হাতে সেলাই করা অসাধারণ নকশি কাঁথা। তো আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। তো এটা আপনারা করতে পারেন। তো আমার তো কিছু আপুদের রিকোয়েস্টে ভিডিওটি বানানো। তো আপনারা যদি এরকম ভিডিও আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো যে আপনারা যে যে কোনো হাতের কাজ যাবে এই চ্যানেলে পেতে পারেন। তো আপনারা কী ধরনের হাতের কাজ পেতে চান, নিতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এই যে এখানে হচ্ছে আর একটা কাঁথা, তো এটাও অসাধারণ লাগছে দেখুন বন্ধুরা, একদম জাম কালারের কাঁথা হচ্ছে এটা, একদম ব্লু। তো এর উপরে হচ্ছে সাদা উল দিয়ে সেলাই করা আছে। তো এটা হচ্ছে দুই রকম ফাঁস দিয়ে সেলাই করা আছে আর কি। তো এই যে দেখছেন এটা হচ্ছে বিলাই পাউঠি এবং মোড়া এটাকে বলে। এই যে এই ছোট্ট ঘরটা হচ্ছে বিলাই পাউঠি আর ওটা হচ্ছে মোড়া, তা আমাদের এদিকে এভাবেই বলে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন, এইগুলো কি আমরা আপনারা আগে কখনো দেখেছেন কিংবা করেছেন না নতুন দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং কাঁথাগুলো কেমন লেগেছে আপনাদেরকে অবশ্যই জানাবেন। এবং এই ধরনের হাতের কাজ পেতে হলেও কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এই যে এটা হচ্ছে আরও একটা কাঁথা, তো এটা হচ্ছে সম্পূর্ণ কাঁথাটাই হচ্ছে মোড়া বর্ডার দেওয়া আছে। তো অসাধারণ লাগছে দেখুন বন্ধুরা, কি দারুণ একটা কাঁথা। তো আপনারা খুব সহজভাবে করে নিতে পারেন, একটু যদি খেয়াল করে মনোযোগ দিয়ে দেখেন তাহলে পেরে যাবেন। তো এই যে দেখুন আমি একদম কাছ থেকে যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে আমি গোড়ার দিকটা সমস্ত কাঁথা ভালোভাবে দেখিয়ে দিয়েছি, আশা করছি বুঝতে পারছেন আপনারা। তো আপনারা যদি বুঝতে না পারেন তাহলে আবারও কমেন্ট করতে পারেন, আপনাদেরকে ভালোভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আবারও বলছি, যদি আপনি আমার চ্যানেলে নতুন ভিজিট করেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে অল নোটিফিকেশনটা অন অন করে দিবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো এই যে এটা হচ্ছে আরও একটা নতুন কথা, তো এটা তো আরও সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, কি দারুণ একটা মডেল, নতুন ডিজাইন। তো আপনারা এটাও করতে পারেন, দেখুন বুঝতে পারলে অসাধারণ, বুঝতে পারলে সবই সহজ, করলে বুঝলে চেষ্টা করলে সবই পারা সম্ভব। তো তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এই যে দেখুন কি সুন্দর লাগছে কাঁথাটা, সেগুলো হচ্ছে সম্পূর্ণ হাতে তৈরি, হাতে সেলাই করা। তো বন্ধুরা ভিডিওটি আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। এই ধরনের যদি ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে বলবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।